আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব বর্ষায় ফ্যাট ঠিক রাখতে কোন সবজি খাওয়া উচিত, হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর, কাঁচা অবস্থায় কি খেলে হার্ট অ্যাটাক ও ক্যান্সার ঝুঁকি কমিয়ে যায়, কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, কোন দেশে মাঝরাতে সূর্য ওঠে, কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন। বর্ষায় ফ্যাট ঠিক রাখতে কোন সবজি খাওয়া উচিত? অপশন 1 কাঁকরোল, 2 বরবটি, 3 পালং শাক, 4 করলা। সঠিক উত্তর কাঁকরোল ও করলা। বর্ষায় ফ্যাট ঠিক রাখতে কাঁকরোল ও করলা সবজির খাওয়া উচিত। হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন 1 ইলিশ মাছ, 2 মাগুর মাছ, 3 তেলাপিয়া মাছ, 4 বোয়াল মাছ। সঠিক উত্তর হল তেলাপিয়া মাছ। হাঁপানি রোগীদের তেলাপিয়া মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর। kidney রোগ হলে মানুষের জিহ্বের রং কেমন হয়? অপশন 1 কালো, 2 সাদা, 3 হলুদ, 4 নীল। সঠিক উত্তর হল কালো। kidney রোগ হলে মানুষের জিভের রং কালো হয়। কোন ভিটামিন আমাদের দেহে সবচেয়ে দ্রুত তৈরি হয়? Option 1 vitamin A, 2 vitamin B, 3 vitamin C, 4 vitamin D.
সঠিক উত্তর হল ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের দেহে সবচেয়ে দ্রুত তৈরি হয়। কাঁচা অবস্থায় কি খেলে হার্ট অ্যাটাক ও ক্যান্সারের ঝুঁকি কমিয়ে যায়? অপশন 1 পেঁয়াজ, 2 কাঁচা লঙ্কা, 3 রসুন, 4 মূলা। সঠিক উত্তর হল রসুন। রসুন কাঁচা অবস্থা খেলে হার্ট অ্যাটাক ও ক্যান্সারের ঝুঁকি কমিয়ে যায়। রসুন কাঁচা অবস্থা খেলে হার্ট অ্যাটাক ও ক্যান্সারের ঝুঁকি কমায়, আর রান্না করে খেলে গুণাগুণ নষ্ট হয়ে যায়। কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশন 1 নুডলস, 2 ভাত, 3 গরুর মাংস, 4 রুটি। সঠিক উত্তর হল গরুর মাংস। গরুর মাংস বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। কোন দেশে মাঝরাতে সূর্য ওঠে? অপশন 1 চীন, 2 জাপান, 3 নরওয়ে, 4 সৌদি আরব। সঠিক উত্তর হল নরওয়ে। নরওয়ে দেশে মাঝরাতে সূর্য ওঠে। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? অপশন 1 এ নেগেটিভ, 2 বি পজিটিভ, 3 ও নেগেটিভ, 4 এবি পজিটিভ। সঠিক উত্তর হল ও নেগেটিভ। ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে। ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হয়? অপশন 1 R22, option 2 R32, 3 R600A, 4 R150A।
সঠিক উত্তর হল R600A। R600A ফ্রিজে গ্যাস ব্যবহার করা হয়।